শিলচরে জমে উঠেছে ঈদের বাজার। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে কেনাকাটায় ব্যস্ত ইসলাম ধর্মাবলম্বীরা। পবিত্র রমজান মাসের শেষ লগ্নে শিলচরে জমে উঠেছে ঈদের বাজার। পবিত্র রমজান মাস শেষে ইসলাম ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব ঈদ উল ফিতর। খুশির এই ঈদ উপলক্ষে তাই কেনাকাটায় ব্যস্ত রয়েছেন সকলেই। আবহাওয়া অনুকূল থাকায় শিলচর শহরের বাজারগুলিতে ব্যাপক ভিড় রয়েছে। বিশেষ করে নিজেদের পছন্দের জামা কাপড় কিনতে ব্যস্ত দেখা যাচ্ছে বিভিন্ন বয়সীদের। এছাড়াও চলছে চৈত্র সেল, তাই জামা কাপড়ের পাশাপাশি খাদ্যদ্রব্য সহ ঘরের আসবাবপত্র কিনতে দেখা যাচ্ছে অনেককেই। আগামী সোমবার ঈদ উদযাপনের যথেষ্ট সম্ভাবনা রয়েছে, তাই ঈদকে ঘিরে জোর প্রস্তুতি চলছে ইসলাম ধর্মাবলম্বী সমাজে।
আমার দোকান সুন্দর লাগবে। ও ও চাউল পাপড়। ও।